আজ আমরা আলোচনা করব সুগার পেশেন্টরা কিভাবে খাওয়া দাওয়া করবেন সেই বিষয়ে। তারা যদি মিষ্টি খান তাহলে কতটা এবং কিভাবে খাবেন? অন্যান্য শারীরিক সমস্যার সঙ্গে যাদের সুগার আছে তারা কিভাবে সেই সুগারকে কন্ট্রোল করবেন? Sugar Control করে চিরতরে সুগার থেকে কিভাবে মুক্তি পাবেন, সেই সব বিষয় নিয়ে আমাদের জানাচ্ছেন ডিসান হসপিটালের চিফ ডায়েটিশিয়ান Sarmistha Sinha.
নমস্কার, আমি Sarmistha Sinha, দিশাম হসপিটালের চিফ ডায়েটিশিয়ান। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হলো Diabetes. এখন আমাদের এই মানে আমরা দেখতে পাচ্ছি যে এই সময় Diabetes রোগীর সংখ্যা অনেক বেশি এবং Diabetes আমাদের শরীরে নানা রকম রোগের সৃষ্টি করে, যেমন আমাদের কিডনি ডিজিজ, তারপরে আমাদের হার্টের প্রবলেম, মানে সুগার লেভেল যদি সব বেশি থাকে সব সময়ের জন্য তাহলে বিভিন্ন রকম আমরা ডিজিজ দেখতে পাই। তো সেই জন্যই আজকে আমি একটা আলোচনা করতে চাই যে Diabetes রোগীদের খাবার দাবার কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়। প্রথম কথা, Diabetes রোগীদের খাওয়ার জন্য অবশ্যই হাই ফাইবার ডায়েট নেওয়া উচিত। তাদের কার্বোহাইড্রেট, কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাবার দাবার নেওয়া উচিত এবং তাদের ফ্রেশ ফ্রুট, ভেজিটেবলস নেওয়া উচিত। আর প্রোটিন যাতে তাদের কম না হয় তার জন্য তাদেরকে প্রতিদিন তাদের খাবারে যাতে প্রোটিন জাতীয় খাবার থাকা হয়, রাখা যা হয় এবং ফ্যাট জাতীয় খাবারটা সীমিত করা উচিত। ফ্যাট জাতীয় বলতে তেল, ঘি, বাটার এই খাবারগুলোকে সীমিত করা উচিত। আমরা দেখুন, আমরা যখন কাজ করি তখন আমরা অনেকেই শুনি যে ম্যাম আমরা তো দেখতে পাচ্ছি যে আমরা কলা খেতে পারি, বা ধরুন আমরা কলা চ্যানেলে ইয়েতে দেখছি যে কলা খেতে পারি, আমাদেরকে বলছে আমরা ফলের জুস খেতে পারি। কিন্তু আপনাদের কাছে আমার একটাই কথা যে কলা আপনারা নিশ্চয়ই খেতে পারেন, কলা না খাওয়ার কোনো কারণ নেই। কারণ হলো আমরা যে টোটাল ক্যালোরি মেপে আপনাকে খাবারটা দিচ্ছি, সেই ক্যালোরিটা থেকে যখন আপনি একটা কলা খাচ্ছেন সেটা আপনার ক্যালোরি ভ্যালুটা বাড়িয়ে দিচ্ছে, বা আপনার কার্বোহাইড্রেট আমি যেটা প্রেসক্রাইব করছি সেই কার্বোহাইড্রেটের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছে, ফলে আপনার কাছে ক্যালোরিটা বেড়ে গেল। এই যে এক্সট্রা ক্যালোরি আপনি বেড়ে গেল, সেটা কি আপনি কোনোভাবে বার্ন করছেন বা খরচা করছেন তা কিন্তু নয়। ফলে আপনার টোটাল ক্যালোরি বেড়ে গেল, তার ফলে আপনার সুগার লেভেলটা বেড়ে গেল। তো সেই জন্যই আপনাদের টোটাল ক্যালোরি মেপে খাওয়া উচিত। যেমন ধরুন আপনাদের খাবারের তালিকার মধ্যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেমন ধরুন রুটি, ওটস, ডালিয়া, এগুলো খাবার থাকা উচিত। প্রোটিনের দিক থেকে মাছ, চিকেন এগুলো থাকা উচিত, তবে অবশ্যই সীমিত অ্যামাউন্টে থাকা উচিত, এই নয় অতিরিক্ত পরিমাণ। মাটনটা যেহেতু হাই ফ্যাট রয়েছে বা কোলেস্টেরল রয়েছে, যতটা পারবেন একটু অ্যাভয়েড করাই উচিত। এবং আপনাদের আর একটা জিনিস মাথায় রাখা উচিত Diabetes রোগীদের, তেলের পরিমাণ। আমরা যে খাদ্য রান্না করি খাবারগুলো, সেগুলো আমরা ঠিকমতো তেলের পরিমাণটা আমরা ঠিক রাখি না, মানে আমরা অতিরিক্ত তেল, ঝাল, মশলা দিয়ে রান্না করি, সেই জন্য তেলের পরিমাণটাকেও সীমিত রাখা উচিত। সেই জন্য আপনারা তেলের পরিমাণটা সীমিত রাখবেন। তবে আরেকটা প্রশ্ন করে সবাই যে তেল আমরা কোন ধরনের খেতে পারি। আমরা সর্ষের তেল এবং আমরা রিফাইন্ড অয়েল দুটোই খেতে পারি, কিন্তু সারা দিনে 3 থেকে 4 চা চামচের মধ্যে যাতে আমরা খেতে পারি। তাহলে একজন Diabetes রোগীর খাবারটার প্রধান কারণ হলো ক্যালোরি মেপে খাওয়া, ঠিক আছে? টোটাল ক্যালোরি যাতে আপনার নির্দিষ্ট থাকে, এবং সেটা ডিপেন্ড করে কি আপনার এজ, আপনি কি কাজ করছেন তার উপর, এবং আপনি কোনো এক্সারসাইজ করছেন কিনা, সেই সমস্ত উপরেই ডিপেন্ড করে আমরা আপনার ক্যালোরিটা রিকোয়ারমেন্ট করি, বা আপনার কোন মেডিসিন চলছে, আপনার ইনসুলিন চলছে কিনা, কতটা চলছে, তার উপরেই ডিপেন্ড করে আমরা ক্যালোরিটা নির্ধারণ করি। তো সেই জন্য একজন Diabetes রোগী খেতে পারেন না বলে কোনো কথা হয় না, খেতে আপনারা সবকিছুই পারেন, কিন্তু সেটা পরিমাণ মতো। সেই জন্য Diabetes রোগীদের জন্য আর ফ্রেশ ফল এবং সবজি, স্যালাড এগুলো আপনাদের খাদ্য তালিকায় বেশি পরিমাণে রাখবেন, কারণ তার মধ্যে রয়েছে হাই ফাইবার, সেগুলো আপনাদেরকে সুগারটা কন্ট্রোল রাখতে সাহায্য করবে। এবং Sugar Control রাখার জন্য ডেলি 30 থেকে 40 মিনিট হাঁটাচলা করুন বা কোনো রকম ফ্রি হ্যান্ড এক্সারসাইজ গুলো করুন। এবং জলের পরিমাণ যদি কোনো জলের রেস্ট্রিকশন না থাকে, কারণ Diabetes রোগীদের ডায়াবেটিসের সাথে সাথে আলাদা আদার্স ডিজিজও থাকে, সেই জন্য ওয়াটারের যদি কোনো রেস্ট্রিকশন না থাকে তাহলে 3.5 থেকে 4 লিটার ওয়াটার ইনটেক করুন। আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসে যারা বলে, যারা Diabetes হয়ে গেছে, তাদের মন প্রচন্ড খারাপ থাকে এবং তারা এসে আমাদের কাছে বলেন যে ম্যাডাম তাহলে কি আমরা কোনোদিনই মিষ্টি খেতে পারবো না? অবশ্যই পারবেন, মিষ্টি খেতে না পারার কোনো কারণই নেই, আপনারা মিষ্টি খেতে পারেন। কিন্তু আমি যেটা বলি যে অবশ্যই টোটাল ক্যালোরি, ধরুন আপনি একটা মিষ্টি খেয়েছেন, তার জন্য আপনাকে দুটো উপায় আছে। এক হলো মিষ্টি যে আমরা খাচ্ছি সেটা হলো সুক্রোজ, মানে কার্বোহাইড্রেট, ঠিক আছে? তো সেই কার্বোহাইড্রেটটাকে আমাকে কমাতে হবে। ধরুন আমি আজকে আমার টোটাল খাবারের মধ্যে খাদ্য তালিকায় রুটি ছিল আমার সকালে ব্রেকফাস্টে দুটো, রাতে দুটো, সেই জায়গায় আমি হয়তো রুটি খেলামই না, সেই জায়গায় আমি এক বাটি পায়েস খেলাম। তবে অবশ্যই সেটা যদি বাড়িতে বানানো হয় ডবল টোল থেকে সব থেকে ভালো হয়। তাছাড়া আপনি যদি বাজারের দোকানের মিষ্টি খেতে চান, তারা তো হোল মিল্ক বা বাফেলোস মিল্ক থেকে মিষ্টিটা তৈরি করে, সেই জন্য সেই জায়গাটাতে একটু সীমিত থাকা ভালো। আরেকটা উপায় আমি বলে দিতে পারি, সেটা হলো আপনি যে মিষ্টি খেয়েছেন তার জন্য একটা মিষ্টি খেলে যে ক্যালোরিটা আপনি পাচ্ছেন, মানে 250 ক্যালোরি মতো, ধরুন আপনি যে পরিমাণটা খেলেন, আপনাকে তার জন্য 30 মিনিটস ওয়াকিং করতে হবে। তো সেটাই দুটোর মধ্যে যদি আপনি হয় আপনার খাবারের খাদ্য তালিকা থেকে কার্বোহাইড্রেট মানে রুটি বা ভাতের পরিমাণ, হয়তো আমি আপনাকে সারাদিনে 75 গ্রাম চালের ভাত খেতে বলেছি, সেখানে আপনি হয়তো 40 গ্রাম চালের ভাত খেয়ে একটু মিষ্টি খেলেন বা একটু চাটনি খেলেন। আর আমি যেখানে আপনাকে হয়তো দুটো রুটি খেতে বলেছি সেই জায়গায় হয়তো আপনি একটা রুটি খেলেন, গিয়ে একটা একটুখানি হয়তো 50 গ্রাম মতো পায়েস খেলেন, তাহলেই আপনার টোটাল ক্যালোরির যে ব্যালেন্স সেই ব্যালেন্সটা হয়ে যাবে। আর তাছাড়া আরেকটা উপায় আমি আবার বললাম যে আপনি ওয়াকিং করলে আপনার সেই সেম ক্যালোরি আপনি বার্ন করলে আপনার তাহলে ডায়াবেটিসের সুগারের পরিমাণ বাড়বে না। অতএব খেতে পারেন, কিন্তু টোটাল ক্যালোরির দিকে সব সময়ের জন্য মাথায় রেখে চলতে হবে। আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসে যে ডায়াবেটিক পেশেন্ট অ্যালকোহল নিতে মানে খেতে পারবেন কিনা বা অল্প নিতে পারবেন কিনা। দেখুন, অ্যালকোহল সবসময়ের জন্য ক্ষতিকর, ঠিক আছে? আপনি যদি না নেন, কারণ তাতে অ্যালকোহল যত ইনটেক করবেন আপনার সেটা লিভারের সমস্যা দেখা দিতে পারে, প্যানক্রিয়াটাইটিসের প্রবলেম দেখা দিতে পারে, প্লাস সুগারের প্রবলেম দেখা দিতে পারে। তো অলরেডি Diabetes থাকার জন্য আপনার যে কোনো ডিজিজই হতে পারে। এবার তার উপরে যদি আপনি অ্যালকোহল নেন আপনার এটা পরিমাণ বাড়তে পারে। সেই জন্য যতটা সম্ভব অ্যাভয়েড করে যান। একেবারেই যদি সম্ভব না হয় অ্যাটলিস্ট 15 দিনে খুব অল্প সামান্য নেওয়ার চেষ্টা করুন, কিন্তু ভালো হয় নিজেকে ভালো রাখতে, সুস্থ রাখতে অ্যাভয়েড করে যাওয়াটাই ভালো। আপনাদের দেখুন, এক একটা ডিজিজের জন্য এক এক রকম ডায়েট মেনটেন হয়। এবার সুগারের সাথে সাথে অনেক পেশেন্টই আসেন আমাদের কাছে যাদের হয়তো হার্টের প্রবলেম রয়েছে, যাদের ধরুন কিডনি প্রবলেম রয়েছে। এবার যখন আমাদের কিডনি প্রবলেম থাকে তখন আমরা জানি যে কিডনির পেশেন্টদের জন্য আমাদের প্রোটিনটাকে restricted plus sodium potassium restricted করতে হয়। সেই সময় কিন্তু আমরা যে নর্মাল যে প্রোটিন ডায়াবেটিসের ক্ষেত্রে দিই সেটা কিডনি পেশেন্টের জন্য দিতে পারি না। তখন সেই জায়গাটাতে গিয়ে আমাদের প্রোটিনটা রেস্ট্রিক্টেড করতে হয়, কার্বোহাইড্রেট রেস্ট্রিক্টেড রাখতে হয়, ফ্যাট রেস্ট্রিক্টেড রাখতে হয়, রেখে ডায়েট চার্টটা পুরোভাবে প্ল্যান করতে হয়। সেই জন্য কিডনির সাথে ডায়াবেটিক সাথে সাথে যদি কিডনি ডিজিজ থাকে তাহলে সেই পেশেন্টকে আরো বেশি কনসিয়াসলি মেনটেন করে যেতে হবে যাতে সুগারটা যাতে না বাড়ে। সুগার যত বাড়বে তত ওনার কিন্তু কিডনি ডিজিজটার প্রবলেমটা আরো বেশি বাড়বে। সবসময়ের জন্য সুগারের ফাস্টিং তো করা দরকারই, এবং ফাস্টিং করা দরকার, পিপি করা দরকার। তার থেকে বেশি হলো আপনারা 3 মাস পর পর অবশ্যই HbA1c test করবেন, কারণ HbA1c টেস্টের মধ্যে আমরা আরো জানতে পারি যে আমরা 3 মাসের রেশিওটা পাই, তাতে আমাদের বুঝতে সুবিধা হয় যে পেশেন্টটার কি কন্টিনিউ এই সুগার লেভেলটা চলছে না কখনো কখনো আপ ডাউন হচ্ছে। তো সেই জন্য HbA1c টেস্টটা প্লাস ফাস্টিং সুগার দুটোই করা দরকার। তবে কখনোই র্যান্ডম সুগার টেস্টটা যতটা পারবেন যাদের সুগার পেশেন্ট করবেন না। আর যদি খুব বেশি সুগার থাকে তাহলে তো আপনি যদি ইনসুলিন চলেন তাহলে আপনি অবশ্যই ইনসুলিন নেওয়ার আগে মনিটরিং করে নেওয়া ভালো। Diabetes রোগীরা ভয় পাবেন না, কারণ Diabetes কোনো রোগ নয়, এটা একটা আমাদের লাইফস্টাইল ডিজিজ। এটা আমাদের নিজেদের হাতেই রয়েছে, মানে কন্ট্রোলে রাখা। আমরা আমাদের যদি লাইফস্টাইলের মধ্যে কিছু চেঞ্জেস আনি, আমাদের খাদ্য তালিকায় চেঞ্জেস আনি, আমাদের একটু এক্সারসাইজ করি, তাহলে আমরা রীতিমতো ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখতে পারবো। সেই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর আমরা তো সবসময় আপনাদের সাথে আছি, সঙ্গে আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।